এই যে এগুলা হচ্ছে নীল কালার মিলানো, এগুলা দিয়ে ঘর বানানো হয়। দেখো এগুলা দেখতে কত সুন্দর লাগছে। এইগুলা হচ্ছে নীল কালার, এখানে সোজা সোজা করা আছে। এগুলা এইভাবে এইভাবে রাখা যায়। আমরা এগুলা দিয়ে এখন অনেক কিছু বানাতে পারবো। এখন আমরা এটা দিয়ে একটা রকেট বানাবো। দেখো আমরা একটা রকেট বানিয়ে ফেলেছি। তোমাদেরকে এইভাবে শুয়ে দেখাচ্ছি। এই দেখো আমরা কি সুন্দর রকেট বানিয়ে ফেলেছি।